আসসালামু আলাইকুম। আজকে আমি কচুর শাক দিয়ে ছোট চিংড়ি রান্না করব। আমার এই কচুর শাকগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এর কালার এবং এর টেস্ট কোনোটাই নষ্ট হয়নি। প্রায় 6 মাস পর্যন্ত এটা ছিল। আমি এটা হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা আজকে আমি রান্না করব। আমাদের বাসার সকলেই এই কচুশাক রান্না খুব পছন্দ করে। আপনারাও দেখবেন কেমন হয়েছে। যদি পছন্দ লাগে তবে লাইক দেবেন। আমি প্যানটা চুলায় দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কারণ আমি পুরো শাকটা রান্না করব না, ওখান থেকে অর্ধেকটা রান্না করব। সেই পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজ দিলাম। এখানে আমি রসুন থেতা করে নিয়েছি, 3 থেকে 4 কোয়া রসুন নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি ভাজা মরিচ দিয়ে দিব, শুকনো মরিচ একটা একটু ভেঙে ভেঙে দেব, আর কাঁচা মরিচ চিড়ে দেব 4 থেকে 5টি। এটি ঝাল ঝাল হবে না, কিন্তু খেতে অনেক টেস্টি হবে। এই কচুটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, বাজারের কেনা কচু না। এই কচুর শাকটা বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা কেউ অনেকে দুধ কচু অথবা মৌলভী কচু বলে থাকে। আপনারা কি নামে চেনেন কমেন্টে জানাবেন। আমি এখানে অল্প চিংড়ি মাছ দিয়ে দিলাম, কারণ অনেকের অ্যালার্জি সমস্যা থাকে, চিংড়ি মাছ খেলে সমস্যা হতে পারে। কচুতেও অ্যালার্জি, চিংড়ি মাছেও অ্যালার্জি, সেই জন্য আমি এখানে একটু অল্প করেই দিলাম। হাফ চামচেরও কম হলুদ দিলাম, দিয়ে একটু মশলাটা ভেজে নেব, চিংড়ি মাছটাও ভেজে নেব। এখানে হাফ চামচেরও কম মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচেরও কম ধনিয়া গুঁড়া দিলাম। মশলার পরিমাণটা আমি খুবই কম দেব, যাতে কচুর শাকের টেস্টটা অটুট থাকে। সামান্য একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি যে কচু শাকটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব।
ডিপ ফ্রিজে রাখলে একটু পানি পানি হতে পারে, এতে চিন্তার কোনো কারণ নেই, এই পানিটা শুকিয়ে যাবে। আমি আর এক্সট্রা কোনো পানি দিব না, কারণ এটা আগে থেকেই সেদ্ধ করে রাখা। পানিটা শুকিয়ে আসলে আমার রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে যাতে মুখ না চুলকায় সেজন্য সামান্য একটু তেঁতুল আমি ভালো করে পানি দিয়ে গুলিয়ে দিয়ে দেব। আর এখানে চালের গুঁড়া নিয়েছি 2 চামচ। চালের গুঁড়াটাও পানি দিয়ে ভালো করে মিশিয়ে তারপর ওই কচু শাকের মধ্যে দিয়ে দেব। এতে করে আঠালো ভাবটা আসবে, পানি পানি ভাবটা থাকবে না। এটা দিলে এর টেস্টটা অনেক ভালো হয় এবং খেতেও অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। এইভাবে গুলে নিতে হবে। এটা ভাতের চালের গুঁড়া, আপনারা চাইলে চালটা ভিজিয়ে রেখে বেটেও নিতে পারেন। তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সঙ্গে ফেসবুক পেজে আছেন ফলো করবেন। যারা আমার সাথে অলরেডি আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন তাদেরকে অনেক অভিনন্দন আমার সাথে থাকার জন্য। আমার কচুর শাকটা দেখেন শুকিয়ে আঠালো ভাব হয়ে গিয়েছে, এক্ষেত্রে কোনো পানি পানি ভাব নেই। এইভাবে রান্না করলে সাদা ভাতের সাথে আর কোনো কিছুরই দরকার হবে না, শুধু এটা দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই যে আমার কচু শাকটা রান্না হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। যেহেতু আমি আগে থেকেই লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সে পরবর্তীতে বেশি লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক টেস্টি, অনেক মজাদার। আপনারাও এভাবে রান্না করবেন, দেখবেন খুব মজা হবে খেতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।